সবাই বলে আমাকে বাসা থেকে বের করতে হইলে নাকি কিডন্যাপ করা লাগে। তো এটা বছরের প্রথম ঘোরাঘুরি ছিল, কোথায় গেলাম, কাদের সাথে গেলাম, কি কি করলাম, সব কিছু থাকছে আমার আজকের এই ভ্লগে। জানুয়ারির দশ তারিখ ছিল এটা। আমাকে বাসার কাছ থেকে উঠায় এই যে এয়ারপোর্টের জ্যামে বসায় রাখছে। আর এই যে উঠাইছে এই গুন্ডি মহিলা যে লাবাম্বর সাথে গল্প করতেছে। তো আমাদের গন্তব্য ছিল এই দিন তিনশো ফিটে। এই যে মামি কত সুন্দর বসে বসে গল্প করতেছে। আমরা পৌঁছে গেছিলাম তিনশো ফিটের সেই ভাইরাল রোডে, যেখানে সবাই ছবি আর ভিডিও নেয়। আমাদের সাথে ছিল পাবলু ভাইয়া, আশরাফ ভাইয়া, আমার বেবি আর লাবাম্বো। এদিন বেরোনোর প্ল্যানটা আগের দিন রাত্রের বেলা করা হয়েছিল। তা আমি প্রথমে বলছিলাম আমি কিন্তু এই ভাইরাল রোডে ছবি তুলবো। আর এই যে এখানে আশরাফ ভাইয়া রোড দখল করে রাখছে যাতে আমরা ছবি তুলতে পারি। তো প্রথমে এখানে আমরা কিছু ছবি ভিডিও নিয়ে নিলাম। এরপর এখানে দাঁড়িয়ে আমরা কিছুক্ষণ গল্প করতেছিলাম। এরপর ভাবতেছিলাম যে কোথায় যাওয়া যায়। তো আমাদের সবারই ক্ষুধা লেগে গেছিলো, আর তিনশো ফিট গেলে তো অবশ্যই হাঁস আর চাপটি খাওয়া লাগে। আমরা এখান থেকে সরাসরি চলে গেছিলাম নীলা মার্কেটের দিকে। সব সময় নদীর পার বসা হয়, কিন্তু এদিন আমরা বসছিলাম মেন রোডের দিকে একটা হোটেলে। ওই যে বসে আমরা সবাই ঢং করতেছি, মানে ক্ষুধার্ত ছিলাম সবাই অনেক। তো খাবার অর্ডার করে আমরা যে যার মতো আড্ডা দিতেছিলাম। এই যে ভাইয়া এখন একটা ভেটকি দিবে, আর এটা দেখে এই যে ভাইয়ার ভাগ্নিও না বত্রিশটা দাঁত বের করে দিছে। এই যে আমি ওখানে ঢং করতেছি। আর আমি বেবিরে বলছিলাম বেবি একটু ভিডিও করে দাও, আমি কার্টুনের মতন মাথা দুলাইতেছিলাম, কেমনটা লাগে। যাই হোক, খাবার আসার পর আমাদের সবারই মেজাজ খারাপ হয়ে গেছিলো, কারণ এত জঘন্য খাবার আমি তিনশো ফিটের আগে কখনোই খাইনি। চাপটিটা চাবাইতে গিয়ে চাপা ব্যথা হয়ে গেছে, হাঁসের মাংসটাও মজার ছিল না, আর এরা কোনো ভর্তা দেয় নাই। ক্ষুধা ছিল, কষ্ট করে খেয়ে নিছি। ভাল লাগার মধ্যে একমাত্র মাউন্টেন ডিউটাই ভালো লাগছে, যেহেতু এটা ওরা বানায় নাই, ওরা বানাইলে আমি শিওর এটাও জঘন্য হইতো। এরপর এখান থেকে আমরা বের হয়ে গেছিলাম। আর এখানেও আমি জানতাম না যে আমাদের পরের গন্তব্য কোথায়। এরপর আমাকে এখান থেকে নিয়ে যাওয়া হলো সরাসরি গুলশানের কাভাজোতে, কারণ আমি কিছুদিন আগে বেবিকে বলতেছিলাম যে বেবি আমার খুব চিজ কেক খাইতে ইচ্ছে করতেছে, তো ও এটা মাথায় রাখছিল। এই যে আমরা কেক অর্ডার করে একটু আয়নায় ঢং করতেছি। আর এই যে আমাদের কেক চলে আসছে, দেখতে কত সুন্দর লাগতেছে না? এই যে আমার চিজ কেক। আর এই ওয়ালেটটা সেম সেম আশরাফ ভাইয়া আমাকে আর বেবিকে গিফট করছিল, আমরা সেটাই দেখাচ্ছিলাম। এরপর আমরা সুপার শপে চলে গেছি চকলেট কেনার জন্য। আর এই যে চকলেটের সেকশনে গিয়ে লাবাম্বা ওর পছন্দের চকলেট বের করে দিল। লাবাম্বার জন্য, আমার জন্য, আমার ভাতিজি, বেবি সবার জন্য আমরা চকলেট নিয়ে নিলাম।
এরপরে এই যে দেখো, এখানে ঝুড়ি টানতে টানতে আমার বেবি কার্টুনের মতন লাফাইতেছে, আর মা আগে আগে যাইতেছে, মেয়ে তো অবশ্যই পিছে পিছে যাবে। এই যে মেয়ে ওই যেখানে ঢং করতেছে। শপিং শেষ করে বের হয়ে গেলাম, এখন সরাসরি যাব আমরা উত্তরাতে। আর এই যে মা মেয়ে কি সুন্দর গল্প করতেছে, মানে ওরা দুইটা এক হলে না ওদের মধ্যে ওরা কথা বলতে থাকে, তখন আমারে কেন জানি ওরা চোখে দেখে না। যাই হোক, এই যে আমরা উত্তরার দিকে রওনা দিয়ে দিছি। আর এখানে একটা কথা না বললেই না, আমি ছাড়া বাকি তিনটা মানুষই সারা মাস নিজেদের জব নিয়ে খুব ব্যস্ত থাকে, তারপরও ওরা আমাকে ভালোবেসে আমার জন্য একটু সময় বের করে ব্যস্ততার মধ্যে, যেটা আমাকে খুব স্পেশাল ফিল করায়। আমার খুব ভালো লাগে আর খুব ভালো কাটে এই সময়টুকু। তো এই যে বাসায় চলে আসছি, আর আমি হুদাই এদিন সালার চটের মতো একটা শল ক্যারি করছিলাম, ভাবছিলাম বাইরে ঠান্ডা থাকবে, বাট একেবারেই ছিল না। তো বাসার জন্য হাঁস আর চাপটি নিয়ে আসছিলাম, যেটা ঝোলে মাখামাখি হয়ে গেছে। তো এই ছিল আমার প্রিয়জনদের সাথে বছরের প্রথম ঘোরাঘুরি ব্লগ। ভালো লাগলে পাশে থেকো সবাই, ভালো থেকো সবাই, দোয়া করো আমাদের জন্য। আজকের মতো আল্লাহ হাফেজ।